আমাদের সৌদি আইটেম চলে এসেছে, যেটি খেজুরের চকলেট, গাওয়া এবং তাহিনা। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কার্টুনগুলো একটু আনবক্সিং করে কি কি আইটেম আমাদের কাছে আসছে। আমরা বাই ইয়ারে আপনাদের জন্য সৌদি আরবের একেবারে অথেন্টিক জিনিসগুলো অলওয়েজ আনার চেষ্টা করে থাকি। এই মাশাআল্লাহ খেজুরের চকলেট চা দেখতে পাচ্ছেন, এগুলো সব খেজুরের চকলেট আলহামদুলিল্লাহ। এই যে দেখা দেখাচ্ছি, আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ সব খেজুরের চকলেট। আমরা কিন্তু দশ আইটেমের চকলেট আপনাদেরকে দিচ্ছি। সৌদি, দুবাই, তুরস্ক, চীন সবগুলো দেশ থেকে প্রায় দশ আইটেমের চকলেট আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এখানে তিন আইটেমের চকলেট আছে। এছাড়া আরো কিছু চমৎকার জিনিস আছে যেগুলো আমি আপনাদের জন্য একটু খুঁজে বেড়াচ্ছি। এটা হচ্ছে তাহিনা আর এটা হচ্ছে খেজুরের চিনি। চমৎকার আইটেমের তাহিনা, গাওয়া, খেজুরের চকলেট সহ দশ আইটেমের চকলেট আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করুন অথবা আমাদের পেজে ইনবক্স করুন।